ও মুসলমান ভাই, চলো ছারছীনা মাহফিলে যাই। ও তরিকার ভাই, চলো ছারছীনা মাহফিলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান ভাই সকল, লক্ষ্য করে শুনুন। ২৭, ২৮ ও ২৯শে ফাল্গুন, ১২, ১৩ ও ১৪ই মার্চ, বুধ, বৃহস্পতি ও শুক্রবার ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক ৩ দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল ও জমিয়াতে হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে। ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক ৩ দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল ও জমিয়াতে হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে। তারিখ ২৭, ২৮ ও ২৯শে ফাল্গুন, ১২, ১৩ ও ১৪ই মার্চ, বুধ, বৃহস্পতি ও শুক্রবার। স্থান ছারছীনা দরবার শরীফ। আমন্ত্রণে আমিরে শরিয়াত ও তরিকাত আমিরে হিজবুল্লাহ আলহাজ হজরত মাওলানা মুফতি শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব ছারছীনা দরবার শরীফ। তাই সকল ওলামা, খোলাফা, তালিমদাতা, পীর ভাই মুহিব্বিন, বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহর সকল কর্মী ও দিনদার মুসলমান ভাইদেরকে ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক ৩ দিনব্যাপী মোবারক ইসালে সওয়াব মাহফিলে যোগদান করার জন্যে বিনীত আহ্বান জানাচ্ছি। প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ কেন্দ্রীয় দফতর, ছারছীনা দরবার শরীফ।
হক তরিকায় তালিম নিয়ে, হক আকিদায় তালিম নিয়ে জীবনটা সাজাই, চলো ছারছীনা মাহফিল যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান ভাই সকল, লক্ষ্য করে শুনুন। ২৭, ২৮ ও ২৯শে ফাল্গুন, ১২, ১৩ ও ১৪ই মার্চ, বুধ, বৃহস্পতি ও শুক্রবার ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক ৩ দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল ও জমিয়াতে হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে। ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক ৩ দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল ও জমিয়াতে হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে। তারিখ ২৭, ২৮ ও ২৯শে ফাল্গুন, ১২, ১৩ ও ১৪ই মার্চ, বুধ, বৃহস্পতি ও শুক্রবার। স্থান ছারছীনা দরবার শরীফ।
আমন্ত্রণে আমিরে শরিয়াত ও তরিকাত আমিরে হিজবুল্লাহ আলহাজ হজরত মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব ছারছীনা দরবার শরীফ। তাই সকল ওলামা, খোলাফা, তালিমদাতা, পীর ভাই মুহিব্বিন, বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহর সকল কর্মী ও দিনদার মুসলমান ভাইদেরকে ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক 3 দিনব্যাপী মোবারক ইসালে সওয়াব মাহফিলে যোগদান করার জন্যে বিনীত আহ্বান জানাচ্ছি। প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ কেন্দ্রীয় দফতর, ছারছীনা দরবার শরীফ।
ও মুসলমান ভাই, চলো ছারছীনা মাহফিলে যাই। ও তরিকার ভাই, চলো ছারছীনা মাহফিলে যাই।